বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া, খুঁজেছে জবাব অচল মন কোথাকার, জানে স্বপ্ন তার পাতায় কত কি, কত যত্নে দেখেছি আর লিখেছি, যা চলে তুই ও সব ভুলে তুই, ও সব ভুলে তুই। বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া, খুঁজেছে জবাব অচল মন কোথাকার।
Good evening friends, just Sima থটসে সবাইকে স্বাগতম। দেখো, মেয়ে জামাই যাবে ট্যুরে, ঠিক আছে, জিনিসপত্রগুলো পৌঁছাতে হবে, যাও গাড়ি নিয়ে যাও, জিনিসপত্রগুলো নামাও, ঠাকুরের প্রসাদ নাও, বাড়ি চলে আসো। না, তা তো হবে না। সে মানে মান সম্মান খুইয়ে যতক্ষণ পেরেছে ততক্ষণ ওদের বাড়িতে ভিডিওগুলো করেই গেছে। আমি মানে রিমির মাকে কোনো দোষ দেবো না। কেন দেবো না? ওর খুব একটা দোষ না, ও তো একটুখানি মাথা পাগল বলেই এরম ভুলভাল করে। যখন ভালোবাসে তো প্রচুর ভালোবাসে, যখন বাঁশ দেয় তো প্রচুর পরিমাণে দেয়। কি বলবো কোনো। কিন্তু এই যে কালকে এই যে মেয়েটি নাকি ওই চাঁদের দেশে পাড়ি দিয়েছিল, আকাশের তারা হয়ে যাচ্ছিল, সে আবার সুস্থ করে এর মা একে কী করে নিয়ে গেল? তার মানে দেখো, এরা ভিউজ পাওয়ার জন্য, নোংরামি করার জন্য কীরকম কেরামতি খেলে। ভিডিওটা তোর বেঁচে থেকে কী লাভ বলতো? তোর বেঁচে থেকে লাভটা কি? শুধু এর ওর বাড়ি যাওয়া? হ্যাঁ, এর ওর বাড়ি যাওয়া আর কাবাবের মধ্যে হাড্ডি হওয়া। পুরো তো পিঙ্কির সংসারটা খেয়েই নিলি, পুরো খেয়ে নিলি, পুরো মেয়েটা মানে পিঙ্কির একটা বোকা পিঙ্কি, বোকা পিঙ্কির পুরো সংসারটা খেয়ে নিলি। বোকা পিঙ্কি জানেও না যে কোন দিন কোথায় যেতে হয়। কি বলবো আমি, কি বলবো? তাই আমি বলছি যে এই গানটা অ্যাকচুয়ালি এই চাঁদ, এই যে আমাবস্যার মতো যে চাঁদ নিয়ে ঘুরে বেড়াচ্ছে পিঙ্কি ব্যাগের মধ্যে পুরে, ওই চাঁদটাকে বলছে। এ নাকি কালকে কমিউনিটি পোস্ট দিল, ও নাকি আর পৃথিবীতে নেই। আমরা তো ভাবলাম ও তো আর নেই। তারপর আবার আজকে দেখছি পেতাত্তার মতন ও গাড়িতে বসে আছে, বলছে জীবন কেমন আছে নাকি কেরোসিনের মতন। এগুলো কি মানুষকে ব্ল্যাকমেল করা, ভয় দেখানো? হ্যাঁ, কুকীর্তি করবা আর কুকীর্তি যখনই বেরিয়ে আসবে তখনই ভয় দেখানো, যে সুসা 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 করবা, সুসা সুসাগিরি। হ্যাঁ, তোমার না সুসা সুসাগিরি না একদিনকে দেবো ধরে গুজে। মানে এরা কত বড় অসভ্য তোমরা দেখতে পাচ্ছ তো। কালকে কমিউনিটি পোস্টে কি দিয়েছে, আজকে আবার মানে ইয়ে চিংকি সুস্থও করে নিল ওকে। বাবা, তোমার কাছে কি জাদু কি ছাড়িয়ে আছে নাকি? জাদু কি ছাড়িয়ে আছে যে তুমি সুস্থ করে ফেললে ওকে? হ্যাঁ, একদিনে ওকে সুস্থ করে ফেললে, মেয়েকে 3 দিন হসপিটালে থাকতে হলো কেন?
এইসব নোংরামির জন্য, এইসব নোংরামিগুলো, এই নোংরা মেয়েদের সাথে মিশে মিশে তুমি এই ইউটিউবে এই নোংরামিগুলো করবা বলেই এদেরকে ছাড়ছো না। তোমার স্বামী থাকলে তো এইসব নোংরামিগুলো করতে পারো না, সেই জন্য স্বামীকে আর ভালো লাগছে না। তোমার স্বামীকে ভালো লাগছে না, কারণ স্বামী থাকলে তো এইসব নোংরামিগুলো চলবে না। মেয়ে আজকে যাচ্ছে ঘুরতে, তাহলে মেয়ের শ্বশুরবাড়িতে আজকে বিশাল তাড়া, প্যাকিং আছে, হ্যাঁ, মেয়ের ড্রেসপত্র জিনিসপত্র তুমি দিয়ে আসতে গেছো। বাবা পিরিত যখন দেখলে, মানে তোমার পিরিত দেখলে ভাই সত্যি আগুন লেগে যায়। যখন যার সাথে তোমার পীড়িত হয় সে পীড়িত যেন কাঁঠালের আটা থেকেও মানে একটা মারাত্মক ব্যাপার। এই যে কাঁঠালের আটার পিরিত, এখন পীড়িত হয়েছে এই আমার এই চাঁদের সাথে। ওরে বাবা, কি পীড়িত, কি পীড়িত, সে পিড়িতে মজলে মন কি বা হাড়ি কি বা ডোম, সেরকম অবস্থা। মানে এখন এমন পীড়িত হয়েছে যে ও মেয়েটা যে বেড়াতে যাবে, আরে বাবা যাও, জিনিসপত্রগুলো নামাও, প্রসাদ খাও, চলে আসো। লজ্জা লাগছিল না যে ব্লগগুলো দেখাচ্ছ, ওই ব্লগগুলো দেখাচ্ছ যে ও আগে পিছে আগে পিছে আগে পিছে ঘুরছো, ওরা ব্যস্ততার কারণে তোমার সঙ্গে সেভাবে কথা বলতে পারছে না। মেয়ের মা এতটা নির্লজ্জ, এতটা মান সম্মান নিচে চলে গেছে, এতটা ডুবে গেছো। হ্যাঁ, নিজের একটু সেলফ রেসপেক্ট অবধি রাখো। যদিও তুমি এগুলো করবে আর আমাদের ভালো লাগবে তোমাকে বলতে, একটুখানি মান আর সম্মানটা রাখো। অবশ্যই আজকে তো ওদের কোনো দোষ নেই, ওরা বেরোবে, ওরা যত তাড়াতাড়ি প্যাকিং করবে বেরোবে গিয়ে। তার ভেতরে দেখো অত চুমা চাটি, বাবা জড়া জড়ি মেয়েটা ইয়ে করছে। আরে বাবা যাক, ওরা সুস্থভাবে ওদের মতো যাক। বেয়াই বেয়ান, শুধু তো বেয়ান গিয়ে হয়নি, তার সাথে লেজ, লেজের সাথে আর একটা টেজ, দুজনকে নিয়ে গেছে। সত্যি তোমরা পারো, তোমাদের পীড়িত করতেও বেশি দেরি লাগে না, তোমাদেরকে ছুঁড়ে ফেলতেও বেশি দেরি লাগে না। এই জামাই জামাই পীড়িত মারছো, আবার কোন দিন ক্যামেরা খুলে জামাইকেই রামপাট গালাগালি দিয়ে ভরিয়ে দেবা, সেটাও তোমাদের বেশি দেরি লাগে না। এই অতিরিক্ত করো না, না অতিরিক্ত আদিক্ষেতা ভালো, না অতিরিক্ত অবহেলা ভালো, মোটামুটি মান আর সম্মান রেখে চলো। এটা মানে তোমার যে এতটা তুমি, যদিও তোমার বুদ্ধি ভীষণ কম, ভীষণ কম, আর কমা বুদ্ধি বলেই আজকে তোমার এরকম অবস্থা। একটা মেয়ে, যে মেয়েটা সোনার মতন হীরের টুকরো মেয়ে, যে মেয়েটা সত্যিকারের একটা বিশাল জায়গায় যেতে পারে ভবিষ্যতে, মেয়েটার একটা দারুণ আর্ট ছিল, মেয়েটার ভেতরে একটা প্রতিভা ছিল, যে প্রতিভাটাকে পুরো নষ্ট করেছো এবং অল্প বয়সে মেয়েটাকে সঠিক টাইমে সঠিক শিক্ষা না দিয়ে, সঠিক টাইমে ওর সঠিক ট্রিটমেন্ট না করে মেয়েটাকে তো একদম ইয়ে করেছো। তবুও মেয়েটা যে অনেক, মেয়েটার কপাল ভালো, মেয়েটার ভাগ্যের জোর যে মেয়েটা আবারও ওর স্বামীর সংসারটা ফেরত পেয়েছে। এই স্বামীর সাথে শ্বশুর শাশুড়ির সাথে মিলে জুলে ওকে ওর মতো সংসার করতে দাও, আর গেলে একা যাবে। এরকম লোকজন টেনে টেনে নিয়ে যাও কেন? তোমার লজ্জা করে না বিয়ান বাড়িতে যাও যখন এত লোকজন টেনে টেনে নিয়ে যাও?
তারা কি পরিস্থিতিতে আছে না আছে, এমনিও ওরা ঘরদোর সেভাবে গোছায় না, তার মধ্যে একটা জায়গায় যাচ্ছে, তাহলে কি অবস্থা দেখলা, জামা কাপড়ের লাট বিছানার মধ্যে পোড়া, টাল মারা, অসম্ভব ব্যাপার। এই একই দিনের মধ্যে আজকে লাগেজ নিয়ে গেছে, এবার সেই সব লাগেজগুলো নিয়ে সব গুছিয়ে গাছিয়ে প্যাকিং করে আলাদা ব্যাগে প্যাকিং করে সব গুছিয়ে ওরা যেতে তো একটা অবশ্যই সময় লাগে, তাই না? তবে কপাল ভালো প্রীতমের, বউ ভাগ্য ভালো। যাক, যখনই প্রমোশন ভিডিও পায় তখনই হয় বড় বউ ছোট বউ মিলে প্রমোশন দেয় প্রীতমের চ্যানেলে। বড় বউ ছোট বউ মিলে প্রমোশন ভিডিও দেয় প্রীতমের চ্যানেলে। দারুণ, ছেলেটার কপাল ভালো, ছেলেটাও ভালো, রিমিরও কপাল ভালো, ছেলেটারও কপাল ভালো, দুই কপাল ভালো, সুখে থাক। আর দিশানিকে বলবো তুই রাধারানীর সেবা কর, অনেক পুণ্য সঞ্চয় করবি, জীবনে আর কি আছে, অনেক তো হলো, অনেক তো ছেলে খেলা হলো, অনেক তো কলি দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে। এখন যথেষ্ট বড় হচ্ছিস, রাধারানীকে নিয়ে থাক, ঠাকুরকে জল খাওয়া, মিষ্টি খাওয়া এবং গরমের মধ্যে একটু ওনাকে নিয়ে মাঝে মাঝে বাইরে বেরো, ঠাকুর দেবতা নিয়ে থাক, ভালো লাগবে, তুইও ভালো থাক, আমরাও দেখি। আর এই পাগলামি, এই পাগলা গারদ কোথায় আছে নেই কো আমার জানা, যা পাগলামি শুধু দেখছি আমি এই যে এই তালবাড়িতেই চলে। সত্যি গো, সত্যি আমার তো মনে হয় ওই তপনদার বিশাল মানে মানে লোকটাকে ইয়ে করতে ইচ্ছা করছে যে সত্যি মানুষটা যে কি সহ্যটাই না করে, কারুর কথা শোনে না, সব থেকে বড় ব্যাপার কাউকে মানে না। এই পিঙ্কির ভেতরে একটা জিনিস, কাউকে সম্মান দেয় না, কারোর কথা শোনে না, কাউকে মানে না, যেটা বারণ করে সেটা জেদ করে আরো বেশি করে করে। আর এই একটা চাঁদপানা বেয়াদব, শুধু লোকের সংসার ভাঙা ছাড়া কোনো কাজ নেই, নিজেও একটা সংসার ঠিক করে করতে পারেনি, এই লোকের সংসার শুধু ভেঙে ভেঙে চলে আসে। আজকে ওর কারণে পুরো সংসারটা ভেঙে যাচ্ছে। এমন ভাব দেখাচ্ছে উনি আবার পণ্ডিত, চুমু দিচ্ছি দেখাও দেখাও, চুমু দিচ্ছি দেখাও দেখাও। আর রিমি, যদিও রিমি বুদ্ধিমান, রিমি যেটা তোমরা দেখো রিমি সেটা নয়, রিমির রিমি যেটা তোমাকে সামনে দিয়ে যে ক্যামেরায় যেটা দেখায় সেটা রিমি নয়। ওই যে বললাম না, ওদের বাড়ি থাকাকালীন প্রথম দিকে যে রিমি হাসতো, সে হাসিটার মধ্যে দুরকম মিনিং থাকতো। প্রথমত কষ্টটাও হাসির মধ্যে দিয়ে লোকের কাছে প্রকাশ করছে না, দ্বিতীয়ত কিছু উত্তর দিচ্ছে না, জানে যেটাই দেবো সেটাতেই যদি প্রবলেম আসে। আমি তোমাদের আগেও বলেছি, তাই রিমিকে বোকা ভেবো না। রিমি ঠিক, রিমি যে রিমির আসল জায়গাটা ফেরত পেয়েছে এটাই রিমি নিজেও খুশি। যাক, যতই হোক যেভাবেই হোক ও নিজের জায়গাটা খুঁজে পেয়েছে। আমরাও রিমির দিকে নজর রেখেছি। রিমি সুখে থাক, আর খুব তাড়াতাড়ি রিমিদের রেজিস্ট্রি ম্যারেজটা হয়ে যাক। আর রিমি প্রীতম এই যে অন্তপক্ষে নোংরামি ইউটিউবে ছড়ানো বন্ধ করুক, তাহলেই যথেষ্ট, তাহলেই যথেষ্ট। এই দুদিন অন্তর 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 এই নোংরামি আর ভালো লাগছিল না। যাক, তবে এবার বলবো পিঙ্কি, তোমার এই কেরামতি দেখিয়ে মেয়ের সংসারটা আর ভেঙো না। ভালো থাকো, তুমি সুন্দরভাবে সংসার করো। এবার তুমি তোমার বরকে ডেকে আনো, সুন্দর সুন্দর যেরকম রান্না দেখাচ্ছিলে, মাছ ডাল তরকারি, যেরকম করে বরের সঙ্গে রোমান্টিক রোমান্টিক ভিডিও দিচ্ছিলে সেগুলো দাও। ওরাও মেয়ে জামাইও রোমান্টিক ভিডিও দিক, শাশুড়ি শ্বশুরও রোমান্টিক ভিডিও দিক, আর আমরা দেখে হাততালি দিই আর সেগুলো নিয়ে মজা নিই। ফালতু যদি তোমার এইসব নকশামির কারণে রিমির সংসার যদি এবার কিছু হয়েছে, বুঝতে পারবা তোমার লাইফটা এবার হেল হয়ে যাবে। আর এইসব ছাতা মাতা মেয়েগুলোকে নিয়ে যাওয়া বন্ধ করো মেয়ের শ্বশুরবাড়িতে। চলো টাটা। আমি বলে যাব, বারবার বলবো, বারবার বলবো। আর ওই ব্ল্যাকমেলার শোনো, থাপড়ে গাল লাল করে দেবো, এক থাপ্পড়ে তোমার গালটা লাল করে দেবো। ওই চাঁদ তোমাকে বলছি, মানুষকে ব্ল্যাকমেল করা, তুমিও সু আর সা আর ইট করে ফেলেছো, তারপরেও বেঁচে থেকে লাভ কি বল? তুই বেঁচে থেকে লাভটা কি? তুই তো শুধু সবার সংসার ভেঙে বেড়াস, তোর বেঁচে থেকে কোনো লাভ নাই। চলো টাটা।